প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি মূল উদ্দেশ্য হলো বিলাল ভাই ময়মনসিংহ থেকে উনি বেশ কিছু গাছের চারা আমার কাছে অর্ডার করছিল। তো তাকে কিছু গাছের চারা পাঠাবো। তো ভাবলাম যে একটু চারাগুলো ইউটিউবে দিয়ে দেই, আপনারাও দেখতে পারবেন। তো এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক পানি, আসলে প্রচুর পরিমাণে পানি হয়েছে। আর আপনারা তো জানেন দেশের কি অবস্থা, বন্যার পানিতে এবং ইন্ডিয়ার পানিতে পুরো কিছু জায়গা, জেলা আর কি একেবারেই ডুবে গিয়েছে, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তো এক কথায় দেশের অবস্থা খুবই খারাপ। আমরা সাধারণ মানুষ কি বলবো, দেশের অবস্থা খুবই খারাপ। সবাই মনে করে যে আমি যদি সরকার হইতে পারতাম তাহলে দেশ মনে হয় চেঞ্জ করে ফেলতে পারতাম, আমি যদি নেতা হতে পারতাম তাহলে সব কিছু চেঞ্জ করতে পারতাম। আসলে এরকম কিচ্ছু না। টাকা যখন পকেটে আসে তখন সবাই সবাইকে ভুলে যায়। নিজের পকেট ভরবে কিভাবে আর বিদেশে কিভাবে বাড়ি করা যায় সেই চিন্তায় সাধারণ মানুষের দেশের কোটি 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 টাকা সব বাইরে পাঠাই দিয়ে সেখানে বাড়ি করে সব আছে। এমপি বলেন, চেয়ারম্যান বলেন বা বড় বড় সরকারি কর্মকর্তা বলেন, একটা সই দিলেই লাখ লাখ টাকা পাচ্ছে। ইন্ডিয়াতে বলেন বা বাইরের দেশে বলেন, সব জমি জায়গা কিনতেছে। আর আমরা সাধারণ মানুষ টাকার অভাবে না খেয়ে মরতেছি। তো এই যে ডিসপ্লেতে দেখেন, আমি ওনারে যে গাছটা পাঠাবো সেই গাছটা হলো এই তুরুত চান্ডাল এবং রাহু চান্ডাল এবং শ্বেতমাকাল গাছ আর কিছু লজ্জাবতীর চারা। তো ওনাকে দিব। এই দেখেন গাছে কিন্তু এখন ফুল আসতেছে, ফল ধরে গিয়েছে, ফুল হয়ে গেছে। আজকে হলো আপনার তারিখ হলো 24 তারিখ। এই আজকেই ভিডিও আপলোড করব এবং আজকের তারিখ 24 তারিখ। তো এখন হলো গাছে ফল আসতেছে। তো চলেন ওটা তো তোলা চারা এবং লাগানো চারা দেখে আসি। এই দেখেন ডিসপ্লেতে এই চারাগুলো আবার বাঁচতে চায় না, আপনার উঁচু জায়গা না থাকলে বৃষ্টির পানিতে এগুলো বাঁচে না। তো এটা উঁচু জায়গা। এই হলো রাহু চান্ডাল গাছ। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন এই লম্বার মাঝখান দিয়ে সাদা একটা টানা, এটা হলো রাহু চান্ডাল গাছ।
এটা অনেক কাজে লাগে। আসলে সব উপকারী তো আর সবাই জানে না, যারা মুরব্বী গুরুজন আছে তারাই মূলত এই গাছের উপকারিতা জানে। এই গাছের বিশেষ একটা চেনার উপায় হলো, এই গাছের ছোট একটা পাতা আছে, ওই পাতা আপনার তুড়ি দিলে লাফালাফি করে এবং অনেক সময় একা একাও লাফালাফি করে। লজ্জাবতী গাছের পাতায় তো হাত দিলে ওটা বোঝে, কিন্তু এতে হলো তুড়ি দিলে বোঝে। তো চলুন আমরা একটু দেখে নেই এই কিভাবে পাতাগুলো নড়ে, সেটা আমি দেখব। আমি ক্যামেরা কাছে নিয়ে যাচ্ছি, দেখি আমরা একটু কিভাবে নড়ে। একটু তাকাই থাকবেন, ওইদিকে তাকাই থাকবেন, দেখলে বুঝতে পারবেন যে পাতা কিভাবে নড়তেছে। এখন নড়ি নাই, এই জায়গার পাতা নড়ি নাই, অপেক্ষা করেন দেখতে পারবেন। ওই সাইডের পাতা নড়তেছে। এমনি পাতা নড়ে কিনা সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন, কারণ তিনটা ভাঁজ হবে, পাতা নড়লে তিনটা ভাঁজ হবে। একটু তুড়ি দিয়ে নেই, তুড়ি না দিলে হচ্ছে না। আপনার পাতা কিন্তু ওই দেখেন, ওই পাতা ওই দেখেন নড়তেছে, দেখতে পাচ্ছেন? ওই দেখেন নড়ে চলে গেছে। ওগুলো বর্ষার পানিতে কিন্তু ওগুলো হয় না, এমনি আপনি তুলে রেখে দিলেও ওটা হলো নড়ে। তো আমি কোনো রাজনীতি করি না, তবে আরেকটা কথা বলি যে দেশ হলো আপনার যেদিন থেকে ক্ষমতা চলে গেছে সেই দিন থেকে দেখা যাচ্ছে যে 60 টাকার চাল 62 টাকা হয়েছে। আজকে কিনলাম হলো সেই চাল হলো 70 টাকা, না 60 টাকা ছিল না, 58 টাকার চাল গিয়েছিল 60 টাকা প্রথম দিনেই, পরবর্তীতে সেই চাল এখন 70 টাকা। তো দেশের মানে যারা নেতাগতা, যারা হলো মূল পর্যায়ে, তাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে আমাদের মতো সাধারণ মানুষের। তো আমরা একটু লাল লজ্জাবতী গাছটা দেখব। এই দেখেন, এই গাছের একটা খেলা দেখেন। আপনারা হয়তো অনেকেই বাসায় এগুলো সৌন্দর্যের জন্য লাগান। তো এই দেখেন, এই পাতায় যখন আপনি হাত দিবেন তখন এই পাতাগুলো আপনার বুঝে যাবে। ওই দেখেন বুঝে যাচ্ছে, এই দেখেন বুঝে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখেন গাছের কি হলো ক্ষমতা। তো ভিডিওটি শেষ করব। ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, আপনাদের যদি কোনো ঔষধি গাছের চারা লাগে বা কোনো ওষুধের প্রয়োজন হয় বা তাবিজের বিষয়ে যদি কোনো কিছুর প্রয়োজন হয়, কোনো সমস্যার বিষয়ে কোনো কিছু জানার প্রয়োজন হয়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসপ্লেতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আরেকটি কথা বলবো যে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর এগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ, অত বড় লোকও না।
তো এখানে সব কাদা, বড় লোক থাকলে এগুলো সব প্লাস্টার হয়ে যাইত। তো আমি চাই যে আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ৮০ নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।